হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না বাবা।
স্মাইল করো একটু।
ও পুরো সিটি ভিউটা দেখো, জাস্ট অসাম। গুনতে পারছিস? হ্যাঁ গুনতে হবে তো, কটা সিঁড়ি আছে।
মোয়ে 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 থেকে থেকে।
গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে এখন দুদিন হলো আমরা উড়িষ্যায় এসেছি আমার শ্বশুর শাশুড়ির কাছে, এখনও কোথাও ঘুরতে যাইনি। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব আমরা ঘুরতে। তো চলো যাওয়া যাক। আজকে আর কি কি হয় অবশ্যই শেয়ার করবো, তো স্কিপ না করে ফুল ভিডিও দেখো। আর এইদিকে দেখো শাশুড়ি মা কত কিছু লাগিয়েছে এখানে, লঙ্কা গাছ আরও ছিল অনেক ধরনের গাছ, তো সেগুলো এখন নেই, তুলে ফেলেছে, কেননা বাড়িতে থাকা হয় না বেশি একটা, ওর জন্য জল দেওয়ার অভাবে মরে গেছে। এই যে, আর এই সাইডে হচ্ছে বড় একটা বিল্ডিং, তার ওই সাইডে রাস্তা, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মারা থাকে এখানে, তো সেই ঘরটা। আর এই দেখো আমার ছেলে, দেখো ও ছোটবেলাকার সব খিলনাগুলো চলেছি পাহাড়ের রাস্তায়।
এখন আমরা এখানে থেকে গেছে।
আর এই দেখো আনন্দ দেখো, আর পাচ্ছি না বাবা, কি বলবো, পাহাড়ে ওঠার কি মজা।
পেয়ে গেছি।
সামনে মন্দির, এই দেখো এখানে মন্দির আছে, পাহাড়ের এক এক সাইডে মোড়ের দিকে, আর চারিদিকে গাছ। আমার কথা শুনে বুঝতে পেরে যাচ্ছ আমি কতটা হাঁপিয়ে গেছি, মানে কষ্ট। আর এখান থেকে দেখা যায় পুরো সিটি, ও পুরো সিটি ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে। এই যে বড় পাহাড়, এটা সিটি, পুরো উপর থেকে দেখা যাচ্ছে। আমার তো পুরো কষ্ট হয়ে গেছে, আর পাচ্ছি না, এতটা দূর হেঁটে হেঁটে এসেছি। এটা হচ্ছে কোন জায়গা? আচ্ছা, এই সাইডটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই যজ্ঞ করা হয়। আর মেন মন্দির এই যে সামনে। চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই। হাঁপিয়ে গেছি, এতগুলো সিঁড়ি ওঠা লাগবে। জয় বলে বাবা জয়। সিঁড়িগুলো আগের থেকে আগে অন্যরকম ছিল, চারিদিকে জঙ্গল ছিল, আগে একবার এসেছি। আর এখন পুরো সিঁড়িটা দারুণ করে দিয়েছে, প্লাস সাইডে যে এখানে গাছ লাগাবে বলে মাটি রেখেছে, খুব সুন্দর করেছে আগের থেকে।
আরে হয়ে গেল নকআউট, নকআউট হয়ে যাবে বলে।
কটা সিঁড়ি আছে গুনতে পারছিস? হ্যাঁ গুনতে হবে তো, কটা সিঁড়ি আছে?
50।
50টা, তার বেশি ছাড়া কম না।
হ্যাঁ।
গুণা হয়নি অবশ্য সিঁড়ি, যাওয়ার সময় গুনে বলবো কটা সিঁড়ি আছে। আমি হাঁপাই গেছি, কষ্ট হয়ে গেছে। গেট খোলা,
Yes, yes.
মন্দির কিন্তু ঠাকুর আছে। আচ্ছা যাক, বসা কনে লেখা
NACKESINGA।
Kesinga, NSC Kesinga লেখা, এখানে এনএসসি কেসিঙ্গা লেখা দেয়, সবগুলো আছে ওখানে, যতগুলো আছে সব। ও শান্তি।
সবগুলোই না, কিছুগুলো তো লেখা নাই। এটা আমার আগে।
আজকে মন্দিরের গেটটা বন্ধ, কেননা বিকাল টাইমে গেট খোলা থাকে না, সকাল টাইমেই শিব ঠাকুরের পুজো হয়ে যায়। আর ভেতরে আছে শিব ঠাকুর, আর এক যে বাইরে নন্দী ঠাকুর। তা শিব ঠাকুরের গেটটা বন্ধ, যার জন্য আমরা বাইরে থেকেই প্রণাম করলাম। প্রথমে আমি করে নিলাম, তারপর আমার হাজব্যান্ড করলো, আমরা দুজনাই প্রণাম করলাম। আর বাইরে দেখো কত বড় একটা নন্দী ঠাকুর রয়েছে। তারপর সেখান থেকে আরেকটা মন্দির, এটা হচ্ছে আম্বা মায়ের মন্দির। সেখানে যেয়ে প্রণাম করে নিলাম। করে এদিকে সাইডে বড় মানে সাইডে পাহাড়, এই দিকটায় যাওয়া যাবে না, এই দিকটায় মানে রাস্তা নেই, যেতে গেলে প্রবলেম হবে, পড়ে যাওয়ার ভয়, যার জন্য আমরা আর ওইদিকে যাইনি। এদিকে পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাচ্ছে আমার হাজব্যান্ড। এটা হচ্ছে নদীর পাড়, পুরো পাহাড়ের পরের থেকে দেখা যাচ্ছে যে নদী, দেখো সিটির থেকে পুরো দেখা যায়।
স্মাইল করো একটু। তোমার
আমাদের ক্যামেরাম্যান এই যে ফটো তুলছে।
ক্যামেরাম্যান দেখাই যাচ্ছে না।
আচ্ছা এই যে ক্যামেরাম্যান, দেখে নাও,
দেখে নাও, ঠিক মতন দেখে নাও, ঠিক মতন দেখে নাও।
দেখছে না, এবার ফটো তুল।
তোমার ফোন তুলিনি তাই ভালো,
এই যে আমাদের ক্যামেরাম্যান আমাদের ফটো তুলে দিয়েছে, দেখা যাক কেমন ফটো হয়েছে, দেখাও।
তোমার হাত দেখাই না আমি শুধু।
ভাল লাগছে ঘুরে ঘুরে, কেমন লাগছে?
এখনো আর এক জায়গা বাকি তো, এখনো 50% কমপ্লিট হয়নি।
আর এক জায়গা বাকি, বাবা এখনো 50% কমপ্লিট, মানে ঘোরাই একেবারে না নেই কোনো সময়। এই যে মন্দির দেখা হয়ে গেল, এবার আর একটা জায়গায় যাব, চলো ঘুরতে।
আর এই সাইডটাই আছে তোমার হচ্ছে পুরো সিটিটা, এখানে উঠলে দেখা যায়, কিন্তু এখন কি বিশেষ মানে চারিদিকে এত পরিমাণে গাছপালা যে দেখা যাচ্ছে না, তবুও দেখতে পাচ্ছ, আলো দেখলে হয়তো বুঝতে পারবে যে চারিদিকে আলো। তো এখান থেকে অত ভালো একটা বোঝা যাচ্ছে না, পুরো সিটি এখান থেকে মানে পুরো পাহাড়ের উপর থেকে পুরো দেখা যায়। আর ওই সাইডে এটা হচ্ছে নদী, এই যে এই জায়গাটা হচ্ছে নদী, ওই যে ব্রিজ দেখা যাচ্ছে হালকা হালকা। তো চলো ওই দিকেই যাব, তোমাদের দেখাই ঘুরে। আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম, এবার যাব নদী, তো নদীর কাছাকাছি ওখানে। এবার কটা সিঁড়ি আছে, কটা সিঁড়ি আছে এই যে বাবু গুনবে, গুন কটা সিঁড়ি আছে।
ওই নদীর নাম কি? 1 2 3 4
81টা, মানে 81 সিঁড়ি।
মানে 81।
যাক গুনেছি। সিটি ওই সাইডে রেখে এসেছি, আর অর্ধেকটা এখানে এই সাইডে। পুরো চারিদিকে আলো আলো হয়ে গেছে এখন। আর এই যে পাহাড়ের রাস্তা, ওইদিকে ডান্স করছে দেখো। রাত হয়ে গেছে, আমরা ফিরতে। আর এই হচ্ছে মন্দির, এখানে মহাদেব বাবা।
মোয়ে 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 তেঙ্গে তেঙ্গে মোয়ে মোয়ে।
এই মলটাই একবার ঢুকেছিলাম।
ত্রিমূর্তি, ত্রিমূর্তি বুলেট।
এই যে এখান থেকে শুরু হলো নদীর রাস্তা। হ্যাঁ,
এই যে পার্ক,
এই যে পার্ক, এই যে পার্কে তো লাইট নাই।
একটু পর আস।
যে হচ্ছে নদী স্টার্ট। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে।
তেল নদী, তেল নদী, তেল নদী, তেল নদী।
কি নদী? একটু আরামসে। এই যে নদী,
রাজু জেঠুর মারে পুরান হয়ে গেল।
আর ওরকম বলতে হয় না।
ওই দেখো ড্রাগনের মুখ।
এই ফোন পড়ে যাবে কিন্তু ওরকম করলে।
একটু তাড়াতাড়ি করে।
তো গাইস আমরা এসেছিলাম নদী দেখতে, এসে দেখি চারিদিকে অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছে না। তো তোমাদের সাথে নদী অন্য একদিন শেয়ার করব।
এখন
তো আজকে যে মানে পাহাড়টা ঘুরে এসেছি তোমাদের সাথে ওটা অবশ্যই শেয়ার করব, আর নদী ভিডিও পরে দেবো, তোমাদের পরে দেখাবো।
তার আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।